আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ ও প্রবাস থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সামনে দেখতে পাচ্ছেন একটি ইজি বাইক, এই ইজি বাইকটি বিক্রি করা হবে। আপনারা যারা নতুনের মতন ইজি বাইক খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি অন্তত ভালো একটি গাড়ি হতে পারে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, গাড়িটির কোথায় কী আছে না আছে সব কিছু দেখানো হবে, লোকেশন, গাড়ির দাম সব কিছু ভিডিওর মাধ্যমে বলা হবে। আপনারা এই ভিডিওটি সিরাজুল হক ভাই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ওনাকে বলে আমি দিয়েছি, ওনার কাছে ভিডিওটি পাঠিয়েছি। তো ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আপনারা গাড়িটি একদম নতুন কোয়ালিটির গাড়ি, 15 দিন হয়েছে গাড়িটি চালাইছি, টাকার অভাবে যে কোনো সমস্যার কারণে এই গাড়িটা বিক্রি করা হবে। তো আপনারা যে দেশ বিদেশ থেকে যেখান থেকে গাড়িটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আবারও। তো গাড়িটি আমি পুরো ঘুরিয়ে দেখাবো, গাড়িটির দাম, লোকেশন, কোথা থেকে নেবেন, কোথা থেকে আসবেন, সব কিছু জানিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাঝখানে, এই ভিডিওর মাধ্যমে। তো এই গাড়িটিতে আপনার করস মোটর ডিফারেন্সিয়াল ব্যবহার করা হয়েছে। এই পাতি সেট অনেক মজবুত, দেখতে পাচ্ছেন। ইজি বাইকের সব ইজি বাইক। এখানে একটি স্পেয়ার চাকা পেয়ে যাবেন সম্পূর্ণ নতুন। আপনারা স্পেয়ার চাকাটি একদিনও ইউজ করা হয়নি, তো স্পেয়ার চাকাটি নতুন পেয়ে যাবেন আপনারা। তো এখানে সিট ক্যাপাসিটি হয়েছে আপনার তিনজন, পিছে তিনজন, এখানে তিনজন, সামনে ড্রাইভারের সাথে দুইজন, টোটাল 8 সিট। 8 সিটের এই গাড়িটি যারা ক্রয় করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর মাধ্যমে নাম্বার পেয়ে যাবেন। আর এখানে দেখুন ডিজিটাল মিটার ও পিক আপ, এখানে সব নতুন গাড়ি ভাই, 15 দিন হয়েছে মাত্র ব্যবহার করছি, টাকার অভাবে গাড়িটি বিক্রি করে ফেলাবো। তো আপনারা দেশ বিদেশ থেকে যেখানে থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাধ্যমে, যাতে আমার গাড়িটা বিক্রি হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন একটি রুম লাইট আছে, এখানে একটি রুম লাইট, আপনারা রুম লাইট জ্বালাতে পারবেন টাকা নেওয়ার সময়। এখানে একটু ক্যাশ বাক্স আছে। তো গাড়িটি যদি আপনাদেরকে এখান দিয়ে ঘুরিয়ে দেখাই, সামনে চাকার সাইজ হচ্ছে 16 বাই চাকার সাইজ, ইজি বাইকের চাকা দেখতে পাচ্ছেন। সামনে সকেট জাম্পার ইউজ করা হয়েছে ইজি বাইকের। সম্পূর্ণ গাড়িটি ফ্রেশ কন্ডিশনের। আপনারা দেশ বিদেশ থেকে ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করবেন। আর এই ভিডিওটা কিন্তু সিরাজুল হক ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি ওনার কাছে ভিডিওটা পাঠালাম। আপনারা এখানে একটি টুল বক্স পেয়ে যাবেন, এখানে গাড়িটির যন্ত্রপাতি রাখতে পারবেন, আপনারা টুল রাখতে পারবেন। এখানে একটি টাকা রাখার ক্যাশ বাক্স পেয়ে যাবেন। তো গাড়িটি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভিডিওটি পুরোটা দেখবেন, আপনার কাছে এটাই রিকোয়েস্ট। গাড়িটি সব কিছু দেখানো হবে, নাটিকুটি কোথা থেকে নেবেন, লোকেশন, দাম সব বলে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন চাকাগুলো একদম নতুন চাকা। তো গাড়িটি অল্প কিছুদিন চালানো হয়েছে, মাত্র 15 দিন চালাইছি, টাকার অভাবে এখন বিক্রি করে ফেলাবো, আমার দ্বারা সম্ভব না এই গাড়ি চালানো। তো আপনারা যারা নিতে আগ্রহী আমাদের ভিডিওর মাঝখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটির মাধ্যমে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে এখন গাড়িটির ব্যাটারি দেখাবো, 5 ব্যাটারির গাড়ির ব্যাটারি দেখাবো। এই যে ইজি বাইকের ব্যাটারি, পিছে তিনটা ব্যাটারি, পিছে তিনটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, সামনে হচ্ছে দুইটি, সামনে দুইটা battery, total 5 battery easy bike. এটা কোনো ছোটো কিছু ইউজ করা নেই, একা একা ভিডিও করতেছি তো এই জন্য একটু আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্যাটারি, ওইখানে একটা যে মোটর দেখতে পাচ্ছেন, করস মোটর, ডাটাই মোটর। মানে নিজের মন মতন গাড়িটি বানাইছি ভাই, অর্থে এখন টাকার জন্য গাড়িটি বিক্রি করা হবে। এই যে এখানে তিনটা ব্যাটারি ইজি বাইক, আর এখানে দুইটা ব্যাটারির কথা বলতে গেলে এক কথায় ব্যাটারি আপনি 6 মাসের মেয়াদ, 6 মাসের ভিতরে যদি দুইটা নষ্ট হয় পাল্টানো দেওয়া যাবে, দুইটা পাল্টানো দেওয়া হবে, তিনটা নষ্ট হলে পুরো সেট পাল্টিয়ে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন গাড়িটি, এটা হলো কন্ট্রোলার, 1000 কন্ট্রোলার, ডাটাই কন্ট্রোলার, এটা হলো ডাটাই কন্ট্রোলার। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হলো ডাটাই মোটর। এই গাড়ি আপনি এই বৃষ্টির মধ্যে, খাদার মধ্যে, পানির মধ্যে চালাইতে পারবেন। 1 টন প্লাস লোড নিতে পারবেন, 1 টন লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। তো গাড়িটি আপনারা যারা দেখছেন, গাড়িটি অন্তত নতুন, একটা নতুনের মতন। যারা ভাবছেন কি নতুন শোরুমে থেকে গাড়ি কিনবো, তবে এই গাড়িটি যারা কিনবেন তাদের এই নতুন গাড়ি কেনার চেয়ে এই গাড়িটি কিনা বেটার হবে। গাড়িটি আপনারা অনেক কমে পেয়ে যাবেন। আর আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে সব কিছু তুলে ধরার চেষ্টা করছি আমি। আপনারা সরাসরি আসবেন, দেখবেন, দামাদামি করবেন, এটা কোনো সমস্যা নেই। তো কত হলো ভিডিওটা আপনারা দেখে, সম্পূর্ণ দেখে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওর লাস্টে দাম, লোকেশন, গাড়ির কাগজপত্র সব দিয়ে দেওয়া হবে। তো আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখুন। এখন আমার আপনাদেরকে চেসিসটা দেখাবো, নিচের যে চেসিসটা গাড়ি বানানো হয়েছে, চেসিসটা দেখতে পাচ্ছেন। এই যে মোটর, এটা হচ্ছে মোটর। এই যে এই মোটর আপনি 1000 কেজি লোড, 1000 কেজি মানে 1 টন, 1 টন লোড নিয়ে গাড়িটা চালাবেন। এই যে ডিফারেন্সিয়ালের সাথে করস মোটর, এই যে করস মোটর দেখতে পাচ্ছেন, পাতি সেট, মানে গাড়িটা নিজে মন মতন ওষুধ দিয়ে বানাইছি গাড়িটা। এখন ভাই আমি অসুস্থ মানুষ, আমি গাড়িটা চালাইতে পারতেছি না, গাড়িটা বিক্রি করা হবে আর্জেন্ট। যারা গাড়ি নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। আপনারা দেশ বিদেশ থেকে যেখানে আসছেন, যেখান থেকে আসেন, ঠিকানা দিয়ে দেবো, ওই গাড়িটা নিতে পারবেন। তো আরেকটি অফার আপনাদেরকে আমি দিয়ে দেবো। অফারটি হচ্ছে গাড়িটি সারা বাংলাদেশে আপনারা যে যেখান থেকে গাড়িটি নেবেন, সারা বাংলাদেশে গাড়িটির ডেলিভারি চার্জ একদম ফ্রি। আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, বান্দরবন থেকে ঢাকা, আপনার গাড়িটি যেখান থেকে আপনারা আসবেন দূর দূরান্ত থেকে সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। একদম আমি নিজে থেকে আমি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো। তো গাড়িটির সাথে কাগজপত্র সব ওকে, স্পেয়ার চাকাটিও দেখতে পাচ্ছেন পিছনে, এখনও একবার চাক্কাও পাংচার হয়নি। এই চাক্কাটি যে দেখতে পাচ্ছেন, এই চাক্কাটা এখনও একবারও পাংচার হয়নি। তো এই মনে করেন চাক্কা 2 বছর কিনতে হবে না আপনারা। যারা নতুন গাড়ি কিনবেন, কেনার ক্ষমতা রাখেন, যারা নতুন শোরুমের থেকে গাড়ি কিনবেন, তারা এই গাড়িটি কিনলে অনেক টাকা সেভ হয়ে যাবেন আপনি। নতুন গাড়ি কিনার সাথে এই গাড়িটি নেন। এই গাড়িটির বয়স মাত্র 15 দিন, মাত্র 15 দিন গাড়ির বয়স। চাকাগুলো দেখতে পাচ্ছেন 16 চাকা, 4টি চাকা পেয়ে যাবেন, একটি স্পেয়ার তো বেশি থাকছেই। তাছাড়াও আপনাদেরকে দেখাচ্ছি আমি টুল বক্সে, গাড়ি টুল বক্সে পেয়ে যাবেন, গাড়ি টুল বক্সে পেয়ে যাবেন। এখানে যন্ত্রপাতি সব আছে। গাড়িটি আপ টোটাল প্যাকেজ, একদম প্যাকেজ একটি গাড়ি। তো আপনার দেশ বিদেশ থেকে ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে যেখান থেকে আসবেন ডেলিভারি চার্জ ফ্রি। আপনারা যেখান থেকে আসেন তো ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। তো আমার সাথে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আসেন গাজীপুর চৌরাস্তা থেকে আসলে গাড়িটি নিতে পারবেন। তো গাড়িটির দাম দেওয়া হচ্ছে মাত্র 1,80,000 টাকা। 1,80,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে। এছাড়াও গাড়ির কাগজপত্র সব আপ টু ডেট, গাড়ির কাগজপত্র আমি দেখাচ্ছি, এই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। গাড়ির কাগজ সব আপ টু ডেট, মানে টাকার অভাবে গাড়িটি বিক্রি।